হরি বলে। এই কি, তবে কি মামিমা হিমালয় নাই? মামিমা, ও মামিমা, বুঝতে পেরেছি মামিমা হয়তো বাবার বাড়ি গেছে, তাই সুযোগ পেয়ে মামা আমার নতুন বিয়ে করবে। মনে হয় মামিমার সঙ্গে দেখা হবে না আমার। তবে আমি কি বইমুখ হয়ে ফিরে যাব? আরেকবার ডাকবো, মামিমা।
আমি ত্রিনয়নী দশভুজা জগতেরই মা, জগতেরই মা। যুগে যুগে অবতারে নিয়েছি, কখনো কালী, কখনো দুর্গা, কখনো আমি ভগবতী। তাই আমি ত্রিনয়নী, আমি দশভুজা, আমি ত্রিনয়নী দশভুজা, ত্রিনয়নী দশভুজা, জগতেরই মা, আমি জগতেরই মা। আমি ত্রিনয়নী দশভুজা, ত্রিনয়নী দশভুজা, জগতেরই মা, আমি জগতেরই মা। অসুনাশিনী বিঘ্ন বিনাশ, অসুনাশিনী বিঘ্ন বিনাশ, জগতেরই মা, আমি জগতেরই মা, আমি জগতেরই মা, আমি জগতেরই মা। তাই তো আমার স্বামী হচ্ছে পাগলা ভোলা, ছাই বৎস মেখে শ্মশানে পড়ে থাকে, ভাং দুতুরা খায়। তাই আমি আমার স্বামীর জন্য সুন্দর করে আমি ভাং তুলে বেটে নি কেন? আমি আদা শক্তি মহা মায়া আমি দশ ভুজা গো, আত্মা শক্তি মহামায়া আমি দশ ভুজা গো। অসুর নাশিনী বিঘ্ন বিনাশিনী, আর অসুর নাশিনী বিঘ্ন বিনাশিনী আমি দশ ভুজা গো। আত্মা শক্তি মহামায়া দেবী দশ ভুজা গো। ভাঙবাটি ধতুরা বাটি, আর ভাঙবাটি ধতুরা বাটি, খাবে ভোলা মহে সর গো। তাই তো সুন্দর করে আমি ভাঙনা তুলে বেটে আমি ডাকবো, কোন সময় তো এসে আমার স্বামী আমার কাছে চাইতে পারে। আত্মা শক্তি মহামায়া দেবী দশ ভুজা গো, আত্মা শক্তি মহামায়া দেবী দশ ভুজা গো।
নারায়ণ নারায়ণ নারায়ণ। এসেছি আমি মামির নিকটে। তবে কি মামিমা আছে বাড়িতে? মামিমা,
সে কি কার কণ্ঠস্বর মম কর্ণে এলো? বুঝি ভাগ্নে ঠাকুরের কণ্ঠস্বর।
ও মামিমা।
কে কে ভাগ্নে ঠাকুর?
হ্যাঁ ভাগ্নে ঠাকুর।
সে কি অসময়ে এসেছো ভাগ্নে ঠাকুর?
মামিমা,
মামির কুটিরে বুঝতে পেরেছি নিত্যদিন আসো ভাগ্নে ঠাকুর, তুমি বসো আসন পেতে। আজ কেন দেখি তোমার চোরের অভিমান মধ্যে? সত্যি চুরি যদি করে থাকো বলো মামিমার কাছে, তোমার দুঃখ আমি ঘুচাইয়া দেব মায়ার আঁচল ভরে।
শোনো মামিমা, আমার বাড়ি চুরি হয়েছে বলে এসেছি। এদিকে এসো তুমি, এইদিকে এসো, এদিকে এসো।
কি চুরি হয়েছে?
তুমি একটু একটু ভালোভাবে দাঁড়িয়ে থাকো, আমি তোমার দেখবো একটু।
কি চুরি হয়েছে? ও বাবা, নারদ,
মামিমা,
তুমি জানো না আমি তোমার মামিমা। এত বড় শ্রদ্ধা, তুমি মামিমা চরিত্র নিয়ে তুমি খেলাধুলা করছো, তাহলে কেন
হ্যাঁ না মামিমা না। কেন
কেন তুমি চোরের মতোই?
চোরের মতে চুরি আমার ঘরে হয়নি মামিমা, চুরি আমার ঘরে হয়নি, চুরি হয়েছে তোমার ঘরে।
হ্যাঁ, তোমার ঘরে চুরি হয়নি। নারদ,
তাই মামিমা তোমাকে ভালোবাসি বলি তোমার কাছে ছুটে এসেছি।
নারদ,
হ্যাঁ
তোমার কথা কিন্তু আমি বুঝতে পারলাম না।
বুঝতে পারবে না?
না
তবে শোনো শোনো মামিমা, নতুন মামি এসেছে কৈলাস ধামে,
নারদ,
কৈলাস কোহরে টলমল, ও গো মামি মা কৈলাস করে টলমল।
সে কি? না তো নারদ,
শোনো মামিমা, নতুন মামি এসেছে ধামে, কৈলাস করে টলমল, ও গো মামি মা কৈলাস করে টলমল।
নারদ, নারদ, এত বড় স্পর্ধা তুমি!
আর কি বলেছে শোনো, তোমাকে ছাড়িবে মামি ছাড়িবে যে গঙ্গা, সেই নট নয়ে মামা হবে অটঙ্গা।
সে কি? নারদ, নারদ,
তোমাকে ছাড়িবে মামি ছাড়িবে যে গঙ্গা, সেই নটি নয়ে মামা হবে অটঙ্গা।
গঙ্গা, সে কি? না না,
শোনো মামি মা, নতুন মামি এসেছে ধামে, কৈলাস কোহরে টলমল, ওগো মামি মা কৈলাস করে টলমল।
নারদ, এত বড় স্পর্ধা, আজ তুমি মামিমার কাছে তোমার মামার চরিত্র নিয়ে খেলাধুলা করছো। লজ্জা করি না নারদ, লজ্জা করি না। ছি, ছি, নারদ, ছি।
মামিমা আর কি বলেছে জানো?
কি বলেছে?
ভাগ্নে নারদ, তুমি যাবে ভবের বাজারে, সেই খাই হন্তে নারী জাতির শঙ্খ সিঁদুর ক্রয় করে এনে দেবে, সেই নারীর সেই নতুন মামির সঙ্গে বিবাহ করবে।
নারদ,
আর বলেছিল মামিমা জানো, সেই মুখুরা চণ্ডীকে তুমি সংবাদ দেবে না।
নারদ, নারদ, ভালোই আমি তোমার কর্ম জানি। এই ঘরের ঝগড়া ওই ঘরে লাগাও, তোমার মর্ম মামিমা ছাড়া কে জানে? নারদ,
বলো।
বা নারদ বা, এই ঘরে ঝগড়া ওই ঘরে যদি লাগাতে যদি না পারো, তাহলে ছুটে এসেছো এই দুর্গা মামিমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, নারায়ণ নারায়ণ নারায়ণ।
বুঝতে পেরেছি ভাগ্নে ঠাকুর তোমার মনের কথা।
মামিমা এদিকে এসো, আমি তোমাকে কত ভালোবাসি যা তুমি জানো?
আমাকে ভালোবাসো
হ্যাঁ, আমি তোমার ভালোবাসার দিব্যি দিয়ে বলছি মামিমা, আমি মিথ্যা কথা বলছি না। কৈলাস ধামে এক নতুন মামিমা এসেছে, মামা মাকে বলেছে সেই ভবের বাজার থেকে শঙ্খ সিঁদুর আনো, তেত্রিশ কোটি কোটি দেবতাকে তুমি দাও আমন্ত্রণ, দেবে না তোমার মামিমাকে, তেত্রিশ কোটি দেবতার সামনে আমি বিবাহ করবো সেই মায় নতুন মামি।
এই কথা বলেছে তোমার মামা, এই কথা বলেছে ভাগ্নে ঠাকুর।
হ্যাঁ বলেছে।
যদি হয় তোমার কথা সত্য, তাহলে করব তোমায় আমি আশীর্বাদ, আর যদি হয় তোমার কথা মিথ্যা, তাহলে তোমায় করবো আমি ভস্ম।
হ্যাঁ দাঁড়াও, কিন্তু মামিমা শোনো, আমি তোমার জন্য এসেছি, তোমার দুঃখ যেন না হয় তাই।
নারদ,
তবে আমি দূর থেকে দেখিয়ে দেবো মামিমা সেই নতুন নর্তকীকে, নটিনীকে।
তুমি পারবে দেখাতে?
কিন্তু মামি, মামা কোন রকম জানতে না পারে এটা ভাগনা নারদের কাজ।
বলো। ও, তোমার মামাকে দেখে তুমি ভয় করো?
হ্যাঁ ভয় করি।
নারদ, তুমি জানো না আমি যুগে যুগে কত রূপ ধারণ করেছি,
বলো। হ্যাঁ মামিমা, হ্যাঁ
তুমি তো ভালোই করে জানো।
ভালো করে জানি।
তাহলে নারদ, আর বিলম্ব নাই প্রয়োজন, চলো সিংহ, সিংহ এই মুহূর্তে চলো, দেখবো তোমার মামা কোথায় নটি নিয়ে মত্ত হয়েছে।
এসো। নারায়ণ নারায়ণ নারায়ণ।
আর আমি বলি নারদ তরে চলো সবে আগু বেড়ে, আর আমি বলি নারদ তরে চলো সবে আগু বেড়ে,
এসো এসো এসো। Chair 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 chair.
চলো।
আর কোথায় বসে আছে মহিষর কি আহারে, আর কোথায় বসে আছে মহিষর কি আহারে, আর সেখানে গিয়ে আমি শিক্ষা দিব উচিত মতে,
নারায়ণ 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 নারায়ণ।
আর দেখিব কেমন নারী আমি আছে ত্রিপুরারি। আরে লাজি লজ্জা আছে কিনা তাহার কি আহারে। চলো চলো খবর ঠাকুর। আরে লাজি লজ্জা আছে কিনা তাহার কি তাহারে, আর চুল পাকা দাঁত ভাঙা শিক্ষা দেব উচিত মতে, সেখানেতে গিয়ে আমি শিক্ষা দেব উচিত মতে। চলো চলো ভাগ্নে ঠাকুর, আর বিলম্ব নয়, চলো এই মুহূর্তে তোমার মামার নিকটে।
দাঁড়াও মামিমা,
আসুন আসুন সমস্ত দেবদেবী যে যাহার স্থান গ্রহণ করে নিজ নিজ আসনকে অলঙ্কৃত করুন।
কোথায় ইন্দ্রদেব? মামিমা, ও মামিমা, আমি যাব, আমার পরে তুমি যাবে,
বেশ ভাগ্নে ঠাকুর, চলো,
যাতে মামা মামা জানতে না পারে যে আমি তোমাকে নিমন্ত্রণ জানিয়েছি। ইন্দ্রদেব, ইন্দ্রদেব,
তাই হবে। চলো ভাগ্নে ঠাকুর, আর বিলম্বে নাই প্রয়োজন।
তবে এসো।
দেখবো বুড়া কত রঙ্গলীলা করে নটিনকে নিয়ে। চলো ভাগ্নে ঠাকুর, চলো।
নারায়ণ নারায়ণ নারায়ণ। প্রণাম হয় মামা। তেত্রিশ কোটি সকল দেবদেবতাকে আমন্ত্রণ জানিয়েছি মামা।
আমন্ত্রিত হয়েছে
ভবের বাজারে গেছিলাম, শঙ্খ সিঁদুর নিয়ে এসেছে নাও।
শঙ্খ সিঁদুর।
কিন্তু মামা একটি ভালো উত্তম কথা, সেই মামিমাকে আমি কিন্তু সংবাদ জানাইনি।
কি উত্তম কথা, বাবা বা চমৎকার করেছি তো।
না না না, আমি মামা তোমার নতুন সংসার হতে চলেছে, কি করে আমি মামিমাকে বলে তোমার সংসারে আগুন লাগাই বলো?
হ্যাঁ সত্যই বলেছ মহর্ষি, সত্যই বলেছ তুমি।
নারায়ণ নারায়ণ।
এসো সঙ্গ, আর বিলম্ব নয়, দেখবো বুড়া কোন নটিনকে নিয়ে কৈলাসে হয়। এসো এসো
মামিমা তাড়াহুড়া করিও না কিন্তু।
ভাগ্নে ঠাকুর, বিলম্ব নয়, এই মুহূর্তে আমি রুদ্র রূপ রুদ্রাণী রূপ আমি ধারণ করব।
হ্যাঁ নারায়ণ নারায়ণ নারায়ণ।
না পারি না, পারি না সহ্য করতে। না, এ কি ভুলে গেছি, স্বামী আমার দেবতা।
মামিমা,
সর্বপ্রথমে স্বামী দেবতাকে আমি প্রণাম জানাবো।
ও মামিমা, কি হয়েছে?
ভাগ্য ঠাকুর, না না ভাগ্য ঠাকুর, সর্বপ্রথমে তোমার মামার জন্য আমি প্রণাম জানাবো।
ছি মামিমা ছি, ওই রকম মামাকে তুমি প্রণাম জানাবে?
কেন না
হ্যাঁ
ভাগ্য ঠাকুর, নারীর কাছে যতই স্বামী অপরাধী করুক না কেন, স্বামী হচ্ছে নারীর দেবতা।
হ্যাঁ, ও মামিমা একটি কথা বলবো, তবে পুরুষ যাই কাজ করুক না কেন নারীদের সম্মান করা উচিত।
সে আমার স্বামী। না, সম্মান করা উচিত নয়।
কি তো?
সর্বপ্রথমে স্বামী চরণে প্রণাম জানিয়ে তারপরে তোমার মামা আমি মশলা বাটা করব।
হ্যাঁ তাই হবে মামিমা।
ও নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এসো দেবী, নিজ আসন গ্রহণ করো দেবী।
নারদ,
মামিমা কি হয়েছে?
ফোর্সের বাদ তুমি ভেঙে দিয়েছো নারদ।
কেন?
তুমি জানো না আমি যুগে যুগে কত রূপ ধারণ করেছি, আজ তুমি পারলে মামি মায়ের কাছে মিথ্যে কথা বলতে।
দাঁড়াও মামিমা দাঁড়াও, কে তোমায় বলে দশভুজা ত্রিনয়নী?
সে কি
এদিকে রাজেন মহলদার, সে মা মনসার ভক্ত, দান করেছেন মা মনসার রাঙা চরণ কমল পুজো বলে পূর্ণ চল্লিশ টাকা দান। দানকে পবিত্র করার জন্য করেছেন পাঁচ টাকা দক্ষিণা। তাই ওগো মাতা বিশরী, তাকে দুই হাত তুলে আশীর্বাদ করো মা, সেজন্য সুস্থ থাকে ভালো থাকে। মামিমা, কে বলেছে তোমাকে দশভুজা ত্রিনয়নী?
নারদ, কেন
কে তোমাকে জগৎ সংসারে পুজো করে মামিমা?
যুগে যুগে অবতার নিয়েছি, দশ বাহুর বলে আমি অসুরকে বধ করেছি, তবে তো আমি দশভুজা নামে বিশ্বমাজারে বিশ্বপূজিতা হয়েছি।
নিয়েছো? হ্যাঁ, তবে দাঁড়াও মামিমা, তোমার না দিব্য চক্ষু, তুমি না ত্রিনয়নী জগৎ মাতা, তবে তোমার দিব্য চক্ষু কোন কাজে লাগবে মা?
সত্যি তো আজ ভাগ্নে ঠাকুর আমার সত্যি কথা বলেছে। আমি ত্রিনয়নী, আমি দশভুজা, দিব্য শক্তি দিয়ে আমি দেখবো সেই নটিনী তোমার মামার কাছে আছে কি না।
নারায়ণ নারায়ণ। হ্যাঁ দেখো
না, আজ ভাগ্নে ঠাকুরের কথা সত্য হয়ে গেল না।
সত্য।
আজ আমি তোমার
নারায়ণ আছে মামিমা আছে, তবে দাও আমাকে আশীর্বাদ।
সত্যি বলেছে ভাগ্নে ঠাকুর, তাই হবে ভাগ্নে ঠাকুর। করলাম আমি তোমাকে আশীর্বাদ, তোমার মনোবাসনা যেন পূর্ণ হয়।
ঠিক আছে মামি।
কিন্তু এবার তোমার মামা কি আমি দেবই আমি মশলা বাটা।
মশলা বাটা।
ছি ছি বোরা ছি।
নারায়ণ নারায়ণ নারায়ণ
আমি বলি শোনো বোরা, তোর বুদ্ধির বিপরীত।
কি? আচ্ছা,
মর ঘরে ভাত নয়, তুমি করো নিত্য কি
নারায়ণ নারায়ণ
নৃত্য কি?
নটিনকে লইয়ে থাকো, তুমি করো ঘোর বাড়ি, আর আমার সঙ্গে বাড়ি গেলে তোর পড়াইব দাঁড়ি।
ঘর বাড়ি হও ভবানী, ক্ষান্ত হও তুমি।
দেবগণ তোমরা বলিবে গৌরী বড় প্রচন্ড, কার ঘরে আছে বাবু এমন অভণ্ড, কার ঘরে নারী নাই, কার নাই পুরুষ, কার পুরুষ করে এ হেন অত্যাচার। সকালে উঠিয়া যায় কচনির ঘরে, সন্ধ্যাবেলা আসে বুড়া ভাঙড়া দিগম্বরে।
নারায়ণ নারায়ণ।
সন্ধ্যাকালে শাক কচুর রন্ধন চাপায়, যখন পাতিলে ভাত গোর গোর ফাটে, ভাত হইল বড়ি বুড়া ভাত হইয়া ওঠে।
ঠিক বলেছ মামিমা।
ভাঙের খেলে বুড়া সকল অন্ন খায়, আর অন্যের জন্য আমার কার্তিক গণেশ লালায়।
নারায়ণ
ছি ছি বুড়া,
নারায়ণ নারায়ণ নারায়ণ।
তুমি মুখরা চণ্ডী, তুমি মুখরা চণ্ডী, সর্বলোকে জানে প্রতিনিন্দা ছাড়া অন্য কিছু নাহি মানে।
ঠিক বলেছ মামা,
সতী নারীর প্রতি যদি মহাদোষী হয়, সতী নারীর প্রতি যদি মহাদোষী হয়, তবু তার স্বামী নিন্দা করা উচিত কভু নাহি হয়।
ঠিক বলেছ, ঠিক বলেছ।
চুপ করো ভোলা, চুপ করো। ছাই ভৎস মেখে শ্মশানে পড়ে থাকো আর ভাঙতো তুরা খাও, লজ্জা করি না? কে বলে তোমাকে, কে বলে মহেশ্বর তোমাকে? ছি, লজ্জা করে, লজ্জা করে আমায় মহেশ্বর বল।
নারায়ণ নারায়ণ।
বারোখানা ঢেকি, তেরোখানা কুলা, আর কত বাটি বাবুরা তোমার ভাঙ তো তোরা গোড়া।
ভাং ধাতুরার গো।
ছি চণ্ডী ছি, লজ্জা নাহি তোর? স্ত্রী জাতি হইয়া করিস মতান্তর।
নারায়ণ নারায়ণ নারায়ণ
তোর পিতা হিমালয়, তোর পিতা হিমালয় সহজে পাষাণ, ইন্দ্র তার পাখা কাটি কইল খান খান।
নারায়ণ নারায়ণ নারায়ণ
পিতার লাজ নাই তোর লাজ কি?
নারায়ণ।
তুই তো সেই ঠুট্ট বাপের ঝি।
চুপ করো, চুপ করো মহেশ্বর। তুমি তো ভালো করে জানো মহেশ্বর, আমি ত্রিনয়নী দশভুজা যুগে যুগে অবতারে নিয়েছি। এই মধ্যে যদি নটির আমার সম্মুখে যদি না বেরিয়ে আসে তাহলে আমি অভিশাপ দিতে আমি তাকে বাধ্য হব।
মা, ওগো জয় মা দুর্গা, জয় মা দুর্গা,
কে তুমি?
হেমন তো নন্দিনী মা গণেশের মাতা।
চুপ করো। কে তুমি বলো?
জয় মা দুর্গা, জয় মা দুর্গা, হেমন তো নন্দিনী মা গণেশের মাতা।
চুপ করো।
শোনো শোনো ও মা, আমার তো নন্দিনী, মন দিয়ে বলি আমার দুঃখের কাহিনী। নাই মাগি ধন জনি, না মাগি শাসন, সত্য যদি করো তবে করে নিবেদন। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, এমন তো নন্দিনী মা গণেশের মাতা। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, হেমন তো নন্দিনী মা গণেশের মাতা।
আজই তোকে আর বাঁচবো না, আজকে তোকে আমি শেষ করে দেবো।
দাঁড়াও মা,
শেষ কর, শেষ কর।
আমি তো কোনো কঠিনই নয়। আমি বলি শোনো মা, আমারই বচন, সত্য যদি করো তবে করি নিবেদন।
নারায়ণ নারায়ণ।
সত্য বেশ, তাই যদি হয় আমি সত্য করলাম।
হ্যাঁ মা। বেশ, মম দুঃখ শোনো মা গো, জগতে ঈশ্বরী দুইজনে ছিল মোরা ইন্দ্র বিদ্যাধরী। সত্য করে পদ্মাবতী পৃথিবীতে নিয়া মানব কুলেতে জন্ম জাতিতে বানিয়া চম্পক নগরে বসে রাজা চন্দ্রধর, তারই ঘরে অনুরুদ্ধ নামে লক্ষিন্দর। মোরে উষা জন্মাইল সাহু রাজার ঘরে, বহু যতনে বিবাহ করিলাম লক্ষিন্দরে। চণ্ডী ভক্ত শ্বশুর মরে কিছু নাহি জানে, শঙ্করে ভবানী পূজে পদ্মা নাহি মানে। সেই কোপে পদ্মাবতী মরে করল নারী, মনের দুঃখে এলামে বেহুলা সুন্দরী তব চরণতলি। নাহি মাঙি ধন জনে না মাঙি শাসন, পদ্মারে ডাকিয়া স্বামীর বিচার বুঝাও কারণ।
বেশ, বুঝতে পেরেছি বেহুলা, তোমার স্বামীর প্রাণদানের ব্যবস্থা হবে, তুমি চিন্তা করো না মা।
বেশ।
মামিমা,
ছি ছি বুড়া ছি, লজ্জা করি না? দুঃখ বেদনা যন্ত্রণা বেহুলা এসেছে বিচার চাইতে।
বিচার?
প্রথম যবন কন্যা পরম সুন্দরী, হেন বসে পদ্মাবতী তার বলল নারী, নাই চাই দণ্ডত্ব নাই চাই শাসন, পদ্মাকে ডেকে বুড়া পূজাও করো।
মামিমা, ও মামিমা, আমি কিছু বুঝতে পারলাম না।
ক্ষান্ত হও ভবানী, ক্ষান্ত হও মোর প্রিয়তমা।
বুঝতে পারবে না ভগবান ঠাকুর, সে নটে নয়,
আমি
সে মামিমা নয়,
না সে অভাগিনী।
মামা যে বললো বিয়ে করব।
না, আমি তোমার মর্ম ভালো জানি, চুপ করো।
ক্ষান্ত হও প্রিয়তমা, আমি প্রতিশ্রুতি দিচ্ছি তোমার, এখন এই মুহূর্তে ওই নর্তকীর সরা পচে শরীরে, ওই নর্তকীর পতির সরা পচা শরীরে প্রাণের সঞ্চার করে দেব, আমি কথা দিলাম।
হ্যালো হ্যালো হ্যালো,
দেবর্ষি নারদ মুনিবর মাতনয়া পদ্মাবতীকে কৈলাস ধামে নিয়ে এসো।
পদ্মাবতীকে কৈলাস ধাম আনতে হবে, আসবে মামা?
হ্যাঁ, কেন আসবে না?
তবে তাই হবে, তোমার কথা মতো যাবো আমি।
বসো দেবী,
এই কৈলাস ধাম পরিত্যাগ করে যাই এখন আমি সিজুয়া ধামে।
এসো মহর্ষি, এসো।
কোথায় রে বন মনসা?
কে কে এসেছে আমার পবিত্র সিজবা ধামে?
আমি নারদ ঋষি,
নারদ ঋষিবর, তব শরণে প্রণাম হই দাদা। কেন আসিয়াছ আমার পবিত্র সিজবা ধামে?
আশীর্বাদ করিব। জানবন জন, আজ থেকে দ্বাদশ বছর পূর্বে যে অমরাবতীতে নৃত্য হয়েছিল, সেই নৃত্যের আয়োজন করেছে কৈলাস ধামে মামা, তাই তোমাকে করেছে স্মরণ।
হ্যাঁ, আমি যে যেতে পারবো না নারদদা।
কিন্তু কেন?
আমি বলি নারদদা শোনো মোর বচন, আমি বলি নিজেরই বিবরণ। বারো মাসে তেরো পূজা সর্বদেব দেবী পাই, দেবী কুলে জন্ম নই আমি ছাড় খাড়ে যাই।
নারায়ণ নারায়ণ
পুজো খেতে গেলাম আমি ঝালমালের ঘড়ি, ভক্তি বড়ি ছনকা নীলু পুঁজি বাড়ি।
নারায়ণ নারায়ণ।
চণ্ডীর ইঙ্গিত পেয়ে চাঁদ অধিকারী মোর কাকারিতে মেরেছে হেতালের বাড়ি। চম্পকনগরে ঘোর নাম সৌদাগর কাকারি ভাঙিল মোর, তার বিষে অঙ্গে হইল জ্বর। অর্ধেক অঙ্গে রয়েছে জ্বর, অর্ধেক অঙ্গে রয়েছে ব্যথা, আমি যে যেতে পারবো না সবারই গোচর। আমি বলি নারদ মুনি বড় বলি যে তোমারে, অতি শীঘ্রই তুমি ছুটে যাও পিতার নিকটে, পিতাকে বলবে মনসা আসতে পারবে না সবারই মধ্যে।
তবে তাই হবে বোন, তুমি সুন্দর করে ঘুমিয়ে যাও, আমি পিতাকে গিয়ে বলে দিচ্ছি, তোমার পিতাকে গিয়ে। নারায়ণ নারায়ণ। মামা, ও মামা,
ভাগ্নে নারদ, কি সংবাদ আনলি তুমি?
জানো মামা, জানো পদ্মাবতী আসতে পারবে না এই দেব দেব দেবতার মাঝারে।
কিন্তু কেন?
সে পুজোকে দেখেছিল ঝালমালার ঘরে, সেইখানে নাকি তাকে অনেক দুঃখ কষ্ট হয়েছে, তাই তাকে মেরেছে বলে।
হ্যাঁ হ্যাঁ, কে মেরেছে?
কে জানি বলতে পারলাম না এই কথা।
কার এত বড় আসপর্ধা?
বলেছে অর্ধেক অঙ্গে রয়েছে জ্বর আর অর্ধেক অঙ্গে রয়েছে ব্যথা।
হ্যাঁ, জ্বর।
নারদ, ছি নারদ ছি, তুমি পারলে না তোমার মামের মামার আদেশ পালন করতে। কোনদিন কন্যা শুনেছ যে দেবতার হয় জ্বর?
মামিমা, দেবতার জ্বর হয় না?
না, দেবতার জ্বর হয় না।
তবে কি পদ্মাবতী ছলনা করছে?
মিথ্যাই আশ্রয় নিয়ে বেটি ঘরের কনে বসে আছি। মহেশ্বর, এর বিচার তুমি করো।
বলো ভবানী। নারদ মহর্ষি, দেবী সত্যই কথা বলেছে, জোরই নরলোকে হয়, দেবলোকে নয়।
বলো।
নিশ্চয় পদ্মাবতী রয়েছে ছলনার বশায়।
আমি তো জানি না মামা।
তাই তো নারদ মুনিবর, তুমি থাকিতে আমার যাহা অনুচোত। তাই তো এই মুহূর্তে মম দুই পুত্র কার্তিক গণকে সঙ্গে লয়ে যাহ পদ্মারে ডাকিবার। পদ্মাবতী যদি আসিতে করে করুণ করনন্দন, হস্তে তার দেবে কঠোর শৃঙ্খল বন্ধন।
মামা, এই আমার মামিমার কথা তো তুমি পদ্মাবতীকে হস্তবন্ধন দিনে আসতে বলছো, এটা ঠিক না মামা।
হ্যাঁ, কেন?
কেন আসবে এখানে?
নারদ,
হ্যাঁ,
তোমার মামা যা বলছে তাই কর্ম করো।
তবে তাই হবে মামিমা। কোথায় দাদা কার্তিক গোনাই? এসো, চলো। কোথায় বোন মনসা?
কে নারদ ঋষি
শোনো বোন, এই যে তোমাকে পাঠিয়েছে আমার মামা কার্তিক গণেশকে, তোমাকে হস্তবন্ধন দিয়ে নিয়ে যাবে।
কার্তিক দা।